হলে সবাইকে জানাই দিক না, সারা বাংলাদেশের মানুষ জানুক যে আমরা বাটপার, আমরা বেয়াদব, আমরা খারাপ।
কয়েক দফা পেছানোর পর আগামীকাল বিপিএল এর নিলাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে তার আগে আজ দেশীয় ক্রিকেটারদের চূড়ান্ত তালিকা প্রকাশ করল বিসিবি, যেখানে নিলামের আগেই বাদ পড়েছেন জাতীয় দলের দুই ক্রিকেটার এনামুল হক বিজয় ও মোসাদ্দেক হোসেন সৈকত। এর আগে সম্প্রতি বিসিবি জানিয়েছিল, বিপিএল এর গত আসরের ফিক্সিং এর সন্দেহ থাকা ক্রিকেটারদের নিলামের চূড়ান্ত তালিকা থেকে বাদ দেওয়া হবে। আজ নিলামের আগের দিন প্রকাশিত তালিকায় দেখা গেছে সেখানে নেই মোসাদ্দেক ও বিজয়ের নাম। ফিক্সিং সন্দেহে তালিকা থেকে বাদ পড়ে মুঠোফোনে বিজয় জানিয়েছেন,
প্রশ্ন করা হবে, লয়ার আসবে, লয়ারের সম্পূর্ণ পেপার রেডি হয়ে যাচ্ছে, আজকের মধ্যেই লয়ারের বিসিবির কাছে চিঠি যাবে। না, প্রমাণিত হয় নাই তো, হলে হলে সবাইকে জানাই দিক না, সারা বাংলাদেশের মানুষ জানুক যে আমরা বাটপার, আমরা বেয়াদব, আমরা খারাপ। আর যদি আমরা যদি খারাপ না হয়ে থাকি, প্রমাণিত না হবে, আমাদেরকে ছোট করা হইতেছে দিনের পর দিন। উইদাউট এনি এভিডেন্সে কিভাবে নাম প্রত্যাহার করতে পারে? যদি আমরা দোষী হই আমাদেরকে বাদ দিয়ে দিই, সবার সামনে বলে দিই, আমাদের কিচ্ছু জানানো হয় নাই, কিছুই জানানো হয় নাই। শুধু এখন এখানে ড্রাফটের লিস্ট আসছে, এখানে দেখছি আমাদের নাম নাই। ফোন দিছি, কাকেও ফোন ধরে না, সিও ফোন ধরে না, ফাহিম স্যার ফোন ধরে না, মিঠু ফোন ধরে না, বুলবুল স্যার ফোন ধরে না, কেউ ফোন ধরে না। Call you later, call you later, unbelievable. না, এইভাবে উইথড্র করতে পারে না, কিভাবে পারবে, কিভাবে পারবে? তুই যে কোনো খেলায় যে কোনো সময় যে কোনো ব্যাপারে তোর মনে হইতে পারে সন্দেহ, তুই যদি চোখ খুলে ডান পাশে বাম পাশে তাকায় দেখ, মনে হবে সবকিছু সন্দেহ তালিকায় পড়তেছে। আর যদি কাউকে অপছন্দ করা হয় তাহলে তা আরো, এটা এর মানে এই না যে অপরাধী সে, বা কি ধরনের আইন বা কি ধরনের সিস্টেম যেভাবে আপনার প্লেয়ারকে আপনি ছোট করতেছেন না, আপনারা নাকি গার্জিয়ান, সেভাবে কিভাবে ছোট করতে পারে তার প্লেয়ারদেরকে সমাজের কাছে, সবার কাছে, তার পরিবারের কাছে, সারা বাংলাদেশের কাছে, সারা ওয়ার্ল্ডের কাছে কিভাবে ছোট করতে পারে?